অমে হাবি ইমরান লিখেছেন জাকাতের টাকা নিজের মেয়েকে দেওয়া যাবে কিনা নিজের মেয়েকে জাকাতের টাকা দেওয়া যাবে না কারণ আপনার নিজের মেয়ে যদি আপনার একান্নভুক্ত হয় এবং আপনার অধীনে এখনো বিবাহ না হয় তাহলে তার ভরণ পোষণ দিয়ে আপনার উপরে ফরজ যেটা দেওয়া আপনার জন্য ফরস সেটা আপনি জাকাত থেকে দিতে পারবেন না সেটা আপনার সাধারণ দান থেকে সাধারণ টাকা থেকে পান থেকে দিতে হবে আর যদি আপনার মেয়ের বিয়ে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তার ভরণ পোষণ যদিও তার স্বামীর ওপর তারপরও আপনি তার যদি নিড থাকে তার যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আপনি তাকে সাধারণ তহবিল থেকে দিতে পারেন জাকাত থেকে দিতে পারেন না কারণ নিজের সন্তান সন্ততিকে জাকাতের টাকা দেওয়া যায় না অবশ্য যদি মেয়ের স্বামী অর্থাৎ জামাইকে যদি আপনি জাকাত দিতে চান তাহলে সেক্ষেত্রে তিনি জাকাতের হকদার হলে তাকে আপনি জাকাত দিতে পারবেন কারণ মেয়ের স্বামী বা মেয়ের জামাই তিনি আপনার কোনো নিজের পেটের সন্তান নন যে তাকে আপনি জাকাত দিতে পারবেন না সো সেই গরিব হলে তাকে আপনি জাকাতের টাকা দিতে পারবেন আব্দুল মান্নান লিখেছেন সিএম পালন করা অবস্থায় ইঞ্জেকশন নেওয়া যাবে কি না সিএম পালন করা অবস্থায় ইঞ্জেকশন যদি আমরা নিতে চাই ইঞ্জেকশন যেটা আমাদের শরীরে মাংসে পুষ করা হয় মেশিনে সেটা করা যেটা আমাদের পাকিস্তুরিতে যায় না বা খাদ্যের কাজ করে না সেটা নেওয়া যেতে পারে রোজার অবস্থায় সেটা নেওয়াতে অসুবিধা নেই ঠিক একইভাবে টিকা যদি কেউ নিতে চান টিকা নিতে পারেন তাতেও রোজা ভাঙা হবে না যেটা আমাদের খাদ্যের কাজ দেয় সেলাইনের কাজ দেয় পানীয়ের কাজ দেয় সেটা রোজা রেখে নেওয়া যাবে না আর যেটা আমাদের পেটের ভিতরে প্রবেশ করে এরকম কিছু আমরা গ্রহণ করতে পারবো না এর বাইরে সাধারণ যে ইঞ্জেকশান সেটা আমরা নিতে পারবো এবং টিকাও আমরা নিতে পারবো এটা রোজা ভঙ্গের কারণ নয় কারণ রোজা ভঙ্গের কারণ হলো মূলত পাকিস্তরিতে কোনো কিছু যাওয়া পানাহার থেকে বিরত থাকার নাম হলো সিয়াম সেটার পরিপন্থী কিছু পাওয়া এখানে সেটা পরিপন্থী কিছু যেহেতু পাওয়া যাচ্ছে না সো এটা সাধারণ ট্রিটমেন্ট হিসাবে নেওয়া যেতে পারে আর যদি এরকম কিছু হয় যেমন যেটা বললাম যে গ্লুকোজ সেলাইন আপনি শরীরে পুশ করেছেন সেটা মাধ্যমে খাদ্য বা পানীয় কাজ দিচ্ছে তাহলে সেটি অবশ্যই রোজার জন্য ক্ষতিকর রোজার জন্য রোজার সেটা যাবে না সংগতিপূর্ণ হবে না সেটা করা যাবে না ঠিক একইভাবে যদি এমন কোনো মেডিসিন আমরা নিই যেটা পাকস্থলীতে যায় তাহলে সেটাও যায় হবে না কিন্তু যদি পাকস্থলীতে যাবে না সেরকম মেডিসিন যদি আমরা নেই সেটা মাংসে হোক শরীরে কোথাও হোক তাতে রোজা ভঙ্গ হবে না সেই হিসাবে ইঞ্জেকশন নিতে পারবেন